নিয়ামতপুর এলাকার যুবক ভাইদের ব্যবস্থাপনায় যে আজকে নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে পবিত্র মহফিল, সে মহফিলে উপস্থিত তিন সংগঠনের উলামায়ে কেরামবৃন্দ, এই পবিত্র মহফিলে বসা সম্মানিত অতিথিবৃন্দ, উলামায়ে কেরামবৃন্দ, জ্ঞানী গুণীজন, আমার সামনে থাকা পিতৃসমতুল্য মুরব্বিয়ান, যুবক ভাইরা, মিডিয়া ভাইরা, সত্যি ইলা মনে কিছু লইয়া আইছি না এখানে যে কিছু হইমু, আর এরকম প্রোগ্রামও আমার জীবনের পয়লা বার আইছি। কারণ বেজান দেখি সোশ্যাল মিডিয়াত দেখি, কিন্তু আজকে প্রকাশ্য দেখতে পাইয়া। যাই হোক, আমরা ইসলাম ধর্মাবলম্বী মানুষ, আর ইসলাম শব্দ দিল কি শান্তি। আজকে যদি শান্তির দিকে দেখি তেমনি আমরা অশান্তি হইয়া অনাহারে মরিয়া, একমাত্র আল্লাহ আল্লাহ নবীর নীতি আদর্শ না মানিয়া চলার কারণে। আমি এখানে উপস্থিত সবাইকে একটাই কথা কইমু, এই ভারতবর্ষের জমিনে যদি আমরা বাঁচিয়া সুস্থ রইতে চাই, একমাত্র এই সমাজের শিক্ষার হার বাড়াইতে লাগবো। আমরা বাচ্চান্তরে সুশিক্ষায় শিক্ষিত করতে লাগবো। আমরা বাচ্চান্তরে লইয়া শপথ খাইতে লাগবো ঘরের দরজা বন্ধ করিয়া, যে লাগলে তিনবার করে জায়গা দুইবার খাইতাম, বাচ্চান্তরে সুশিক্ষায় শিক্ষিত বানাইতাম। আমরা লাগলে ব্যাংক দশ টাকা দশ টাকা তো একদিন এক লক্ষ টাকার আশা করি রাখি, ব্যাংক না রাখি আমরা বাচ্চান্তর পিছনে দশ টাকা দশ টাকা ডেইলি যদি করছি, যে আমার বাচ্চা একদিন এক কোটি টাকার সম্পদ হইব। এর লাগি আজকে কেন আইছি, আমরা আল্লাহ আল্লাহ নবীর নীতি আদর্শ সবাই মানিয়া চলার আল্লাহ তৌফিক দিতা। আর বিশেষ করিয়া এই এই অঞ্চলের যুবকদেরকে আমি ধন্যবাদ দিয়ার, যাতে যে আমরা এখানে আইয়া যে নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আজকে এই মহফিলে উপস্থিত হইতাম পারছি বা দুই একটা কথা কোয়ার সুযোগ পাইছি, এর লাগি সবাইকে ধন্যবাদ দিয়া আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।